সবগুলো বানানো একদম পুরো কমপ্লিট। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসে সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি এই যে দেখুন বন্ধুরা চিকেন আছে, আর এই যে দেখুন কাঠি। আজকে এগুলো আমি কিন্তু এগুলো বাড়িতে বানানো হয়েছে, বাঁশের দেখুন বাঁশ দিয়ে বানানো হয়েছে। আজকে বানাবো চিকেনের কাঠি কাবাব। একদম খুব সহজভাবেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে কত সহজে বানানো যায় কাঠি কাবাব। আপনারা প্লিজ দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালোই লাগবে। আমি এই কাঠিগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, দেখুন এত সুন্দর করে বানিয়ে দিয়েছে, খুব সুন্দর করে একদম। আর এখানে আছে চিকেনগুলোকে আগে আমি কেটে ছোট ছোট করে নেব। চিকেন এটা কেটে এবার ছোট করব, একটু পাতলাও করে নেব। এই যে আমি এইভাবেই একদম পাতলা পাতলা করে একটু করব। এটা বানানোর জন্য কিন্তু পুরো গাদা পিস লাগবে, একদম সলিড গাদা। বাড়িতেও কিন্তু একদম খুব সহজভাবেই বানানো যাবে। বন্ধুরা আমি একটা ক্যাপসিকাম নিয়েছি, এই যে নিয়ে নিয়েছি টমেটো, আর আছে পেঁয়াজ। আমি এগুলো কাটবো। ক্যাপসিকামগুলো কাটার জন্য আমি এই যে দাগ বরাবর আগে কেটে নেব। এতে yellow bell pepper, red bell pepper পেলে আরও ভালো হতো। এখানে বাজারে ইয়েলো বেল পেপার পাওয়া যায় না। এবার দেখুন কত সুন্দর একদম খাপগুলো খুলে যাবে পুরো। এই যে দেখুন এর বীজগুলো একদম পুরো আলাদা হয়ে গেল। এই যে ক্যাপসিকামের বীজটা পুরো আলাদা হয়ে গেছে একদম।
বাড়িতে ক্যাপসিকাম লাগাবো।
এবার এগুলো আমি এরকম সাইজ করেই কেটে নেব, এরকম বড় বড় করে কাটলাম।
পেঁয়াজটা কেমন করে কাটছি দেখুন বন্ধুরা, এইভাবে গোটা করে এরকম চার ফাঁক করে দিলাম দেখুন। এবার এর খোসা খুলে প্রত্যেকটা খাপগুলো আলাদা করে খুলে নিলেই সুন্দর হয়ে যাবে। এই যে দেখুন, একটু বড় সাইজের পেঁয়াজ নিলে খাপগুলো বেশ খুলতেও ভালো হবে আর একটু বড় বড় দেখাবে। এই যে এবার কাটবো টমেটো, এটা পুরো বের করে দেব, এরকম বড় বড় করে কেটে নেব। চিকেনগুলোও তো স্লাইস করে নিয়েছি একদম পুরো। আর এই দেখুন এগুলোও সব সুন্দর করে কেটে নিয়েছি। এবার জল দিয়ে দিয়েছি। চিকেনটা ভালো করে ধোয়াই আছে। এর মধ্যে এবার মশলাগুলো মাখিয়ে নেব। লবণ, অল্প একটু রসুন বাটা, আদা বাটা, এখানে দিয়ে দেবো একটু ভিনিগার। আপনারা ভিনিগার না থাকলে লেবুর রস দিতে পারেন। আর দিয়ে দেবো সয়া সস, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। আর যদি গোটা গোলমরিচ থাকে তাহলে বেটে দিতে পারেন। আর আমি এর মধ্যে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিব, আপনারা এটা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। একদম অল্প করেই দিচ্ছি। এবার খুব ভালো করেই সব কিছু মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এর উপরে এবার এই সবগুলো দিয়ে দেবো, টমেটো আর পেঁয়াজ। কাটতে হবে কিন্তু এইভাবেই কাটতে হবে, তবেই কাঠির মধ্যে গাঁথা যাবে খুব সুন্দর করে। এই সবগুলোর উপরেও অল্প একটু লবণ দিয়ে দেব। লবণ ছাড়া কোনো কিছুই টেস্ট আসে না। এবার এটাও চিকেনের সঙ্গে একদম ভালো করে মাখিয়ে নেব।
খুব ভালো করে সব কিছু মাখিয়ে নিয়েছি। আমি এবার এটা ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো। পরে চলে এসেছি। এবার এগুলো সব এই কাঠিতে গেঁথে নেব একটা একটা করে। আমি প্রথমে একদম দেব ক্যাপসিকাম, এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটা, একটা টমেটো, এবার একটা চিকেনের পিস দিয়ে দেব। এবার দিয়ে দেব পেঁয়াজ, একটা টমেটো, একটা ক্যাপসিকাম, আবারও একটা চিকেন দিয়ে দেব। এবার দিয়ে দেব পেঁয়াজ আর একটা ক্যাপসিকাম। দেখুন বন্ধুরা, এবার একটু ঠেলে নেব এদিকে, আর একটা টমেটো। এবার কতটা দেখতে সুন্দর লাগছে দেখুন, পুরো কালারফুল হয়েছে আর বেশ ভালো লাগছে। এর মধ্যে আরও ইয়েলো বেল পেপার থাকলে আরও ভালো লাগতো। আমি এইভাবে সবগুলো এরকম কাঠিতে গেঁথে নেব। তবে আমি যে প্রথমে ক্যাপসিকাম দিলাম, তারপর পেঁয়াজ, তারপর টমেটো, এইভাবে যে আপনাদের করতে হবে তেমন কোনো কথা নেই। আপনারা যেটা ইচ্ছে দিয়ে মানে গাঁথতে পারেন এইভাবে।
বসিয়ে দিচ্ছি।
সবগুলো বানানো একদম পুরো কমপ্লিট। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। এরপর শুধু ভাজার পালা।
আমি উনান জ্বালিয়ে নিয়েছি, তাওয়াটা বসিয়ে দেব। তাওয়াটা কিন্তু খুব ভালো করেই একদম গরম করে নিতে হবে। আর তাপটা গরম হওয়ার পরে উনানের তাপটা কমিয়ে দেব, হালকা হালকা করে তাপ দিয়ে এটা করতে হবে। আচ্ছা, আমি এবার তাওয়াতে তেল দিয়ে দেব। আমি এখানে সরিষা তেল দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। খুব বেশি তেল দিলাম না, এই অল্প তেল দিলাম। এবার পুরো তাওয়াটা এইভাবে তেলটা ব্রাশ করে দেবো এইভাবে খুন্তি দিয়ে। তাওয়াটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি এইভাবে দিয়ে দেব। একসঙ্গে তো সবগুলো দেওয়া যাবে না, তাই আমি দুটো তিনটা করে দিয়েই ভাজবো। এদিক দিয়ে একটু হয়ে যাবে। এবার এগুলো একটু করে ঘুরিয়ে দেবো। এই সাইডগুলো দেখুন বন্ধুরা, এই যে একদম পুরো লাল লাল হয়ে গেছে দেখুন এরকম। এই জন্য অপর পিঠগুলো ঘুরিয়ে দিচ্ছি। এই যে এই যে সব লাল হয়েছে দেখুন একদম পুরো। এরকম সব দিক ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এই দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, খেতে কেমন হবে কি জানি। দেখুন বন্ধুরা, পুরো ঘুরিয়ে ঘুরিয়ে একদম চারদিক হয়ে গেছে, কত সুন্দর। এগুলো হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই যে দেখুন, আমি আবারও একটু তাওয়াতে তেল দিয়ে দিয়েছি অল্প করে, দিয়ে বাকিগুলোও দিয়ে দেবো। এরপরেও কিন্তু আরও একটু প্রসেস আছে বন্ধুরা, ভাববেন না এখানে গিয়ে শেষ, দেখবেন কিন্তু আপনারা। এগুলোও এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আগে এরকম একটু তাওয়ার মধ্যে ফ্রাই করে নেব। এগুলো একদম খুব সুন্দর করে হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। এবার তাওয়াটা নামিয়ে দেব, নেব এই বাটিটার মধ্যে। এবার একটা কড়াই বসিয়ে দেব, এর মাঝখানে বাটিটা দিলাম। বাটিটা একটা ছোট্ট বাটি নিয়ে আয় তো। এবার কড়াইয়ের মধ্যে এগুলোকে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এটা হবে নাকি? এই যে বাটিটার মধ্যে আগুন দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু তেল দিয়ে দেব। এবার এটা ঢাকা দিয়ে দেব, মিনিট পাঁচেকের মতো ঢাকা দিয়ে রাখলেই হয়ে যাবে। এই যে দেখুন এখনো হালকা হালকা করে একটু ধোঁয়া উঠছে, একদম রেডি হয়ে গেছে। এটা নামিয়ে নেব। যা গন্ধ বেরাচ্ছে। এবার খাওয়ার পালা, খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। ফটো খাড়া করো।
কড়ক করা।
দেখুন বন্ধুরা, সবাই নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। খাও কেমন। এটা টক দই সঙ্গে খেতেও ভালো লাগবে কিংবা সস দিয়েও ভালো লাগবে, তবে আমরা এখন এমনি খাচ্ছি।
আমি এখন আর মাংস পাচ্ছি না।
মাংসটা একটু নিচে আছে। আমার মুখে চলে এসেছে একটা চিকেন।
বুঝেছো?
পেঁয়াজের সঙ্গে যখন পেঁয়াজ আর চিকেনটা মুখের মধ্যে পড়ছে
হুম,
হুম
খুব টেস্টি লাগছে কিন্তু খেতে।
হুম পেঁয়াজ আর চিকেনের একটা আলাদাই বন্ধুত্ব। হুম
আর ওই যে স্মোকি ভাবটা, গন্ধটা আছে, এটার জন্য আরও মানে খুব ভালো লাগছে খেতে। আমি এই জন্য বেশি করে পেঁয়াজ দিয়েছি, আমার পেঁয়াজটা দিয়ে খেতে ভালো লাগে বেশ। কেমন লাগছে কেমন
ভালো, খুব কম। হ্যাঁ।
কিটা বনিতা, কেমন? বন্ধুরাও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলবেন, সত্যি খুব ভালো লাগবে খেতে। আর আজকের মতো এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে please please like, comment, share এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম।
কত উঠি উঠি খা।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ Puja kitchen vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নমস্কার সবাইকে।